এত কষ্ট করে পাহাড় ট্রেকিং করার পরে জাস্ট এই ভিউটাই মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট।
মিরিঞ্জা ভ্যালি বাংলাদেশের ভূস্বর্গ বান্দরবানের lama তে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন স্পট। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সতেরোশো ফিট উচ্চতায় অবস্থিত এই মিরিঞ্জা ভ্যালি, যেখানে অবারিত সবুজ প্রান্তর ভেসে যায় সাদা মেঘের ভেলায়। মনে হয় মেঘের সাথে পাহাড়ের জন্য আজন্ম বন্ধুত্ব। প্রকৃতি যেন এই এলাকাকে সাজিয়েছে তার আপন মহিমায়। এখানে হাত বাড়ালেই ছুঁয়ে দেখা যায় মেঘ, যতদূর চোখ যায় ছোট বড় অসংখ্য পাহাড়, আর পাহাড়ি বাসিন্দাদের জুম চাষের সে কি অপরূপ দৃশ্য। সবুজ পাহাড়, মেঘ, জুমঘরের অসাধারণ অভিজ্ঞতা নিতে এবারে আমি যাচ্ছি মিরিঞ্জা ভ্যালি ভ্রমণে। আর এই ভিডিওতে আমি মিরিঞ্জা ভ্রমণের বাস্তব অভিজ্ঞতা তুলে ধরব, সেই সাথে এখানে যাওয়া, থাকা এবং খাওয়ার একটা সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। সুতরাং ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মিরিঞ্জা ভ্যালিতে আপনারা দুইভাবে যেতে পারবেন। ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে সরাসরি আলীকদমগামী বাসে করে মিরিঞ্জা বাজারে নেমে যেতে পারবেন। অন্যথায় চকরিয়া বা কক্সবাজারগামী যে কোনো বাসে করে চকরিয়া বাস স্ট্যান্ডে নামতে হবে। পরে লোকাল বাস, চাঁদের গাড়ি অথবা সিএনজিতে করে মিরিঞ্জা বাজারে চলে আসতে পারবেন। ঢাকা থেকে সরাসরি আলীকদমগামী নন এসি বাসের ভাড়া জনপ্রতি এগারোশো টাকা এবং চকরিয়া পর্যন্ত নন এসি বাসের ভাড়া জনপ্রতি নয়শো টাকা। আপনারা চাইলে এসি বাসেও আসতে পারবেন। এক্ষেত্রে চকরিয়া পর্যন্ত এসি বাসে জনপ্রতি ভাড়া লাগবে তেরোশো টাকা। চকরিয়া থেকে মিরিঞ্জা বাজার পর্যন্ত লোকাল বাসে ভাড়া নেবে সত্তর টাকা এবং চাঁদের গাড়িতে ভাড়া নেবে আশি টাকা। তাছাড়া যদি সিএনজিতে যেতে চান তাহলে জনপ্রতি একশো টাকা করে ভাড়া লাগবে।
So good morning guys, this is Shahed Ahmed, welcome to my another vlog video. Guys, right now আমি আছি চকরিয়া বাস স্ট্যান্ডে। আর এই যে আমার সামনে যে বাসগুলো দেখা যাচ্ছে এটা কিন্তু চকরিয়া বাস স্ট্যান্ড, আর এইটা কিন্তু চিটাগাং কক্সবাজার হাইওয়ে। তো যাই হোক, আমরা গতকাল রাতে ঢাকা থেকে, ঢাকার জাতীয় শহীদ মিনার থেকে রওনা দিছি, আর আজকে আমরা যাচ্ছি lama মিরিঞ্জা ভ্যালিতে। তো আমরা এখানে চকরিয়াতে সকাল সাড়ে আটটা এসে পৌঁছাইছি, যদিও আমাদের অলমোস্ট দেড় ঘন্টার উপরে লেট হয়ে গেছে। আমরা আরও আগেই পৌঁছায় যাওয়ার কথা, বাট রোডে প্রচুর জ্যাম ছিল, যার কারণে অনেক দেরি হয়ে গেছে। আর এখানে আমরা সকালের নাস্তা সেরে নিচ্ছি স্থানীয় একটা লোকাল একটা হোটেলে। তো যাই হোক, এই ভিডিওতে আমি আপনাদেরকে মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের সকল ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব এবং কীভাবে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সব কিছুই ডিটেলস দেখানোর ট্রাই করবো ইনশাল্লাহ। So let's go.
চকরিয়া থেকে মিরিঞ্জা বাজারের দূরত্ব সাতাইশ কিলোমিটার এবং lama উপজেলা থেকে ছয় কিলোমিটার। আর এই পথ যেতে আমাদের সময় লাগবে চল্লিশ মিনিটের মতো। তবে মনে রাখবেন, মাঝপথে ইয়াংসা আর্মি চেকপোস্টে অবশ্যই জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে।
ফাইনালি আমরা মিরিঞ্জা বাজারে চলে আসছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে lama পৌরসভার একটা সাইনবোর্ড দেওয়া আছে। আর এই যে এগুলো কিন্তু সব আমাদের ট্যুরমেট। তো আমি এই রোড থেকে আমাদের আজকের ট্রেকিং শুরু হবে। তো মিরিঞ্জা ভ্যালিতে ট্রেকিং পথ কিন্তু খুব বেশি না, হয়তোবা আধা ঘন্টা মতো ট্রেকিং পথ। তো অনেক গ্রুপ অলরেডি আজকে ব্যাক করতেছে যারা গতকাল আসছিল, আর আজকে আমরা উঠতেছি। আর শুধু আমরাই বললে ভুল হবে, আমাদের মতো এরকমের যেহেতু আজকে অফ ডে, অনেকগুলো গ্রুপ আসছে এবং পার্সোনাল যারা আসছে তারা তো আসছেই। আর যেহেতু আপনারা অনেকেই জানেন গতকাল বৃহস্পতিবার অর্থাৎ তিন অক্টোবর কিন্তু সাজেক ভ্যালি ভ্রমণ টোটালি এখন নিষিদ্ধ, অর্থাৎ এখন বর্তমানে আপাতত অফ আছে অনির্দিষ্টকালীন সময়ের জন্য, যার কারণে কিন্তু এই মিরিঞ্জা ভ্যালিতে মোটামুটি চাপ বাড়তেছে। যদিও বান্দরবন যেহেতু বান্দরবানের মোটামুটি একটা বড় একটা অংশ কিন্তু এখন ট্যুর নিষিদ্ধ আছে, যার কারণে কিন্তু এই মিরিঞ্জা ভ্যালিতে আগে থেকে একটু চাপ ছিল, আর এখন সাজেক ভ্যালি বন্ধ হওয়ার কারণে মিরিঞ্জা ভ্যালির চাপটা আরও অনেক গুণ কিন্তু বেড়ে যাবে। আর আজকে গতকাল নিষিদ্ধ হয়েছে সাজেক ভ্যালি, অর্থাৎ বন্ধ হয়েছে, আর আজকে প্রথম দিন, তারপরে কিন্তু এখানে অনেক পর্যটক আসছে। আর এই যে ভাইরা, এনারা কিন্তু সবাই আমার ট্যুরমেট। তো আমরা ফার্স্ট ব্যাচ হিসেবে উঠতেছি, আর আমাদের গ্রুপের আরও অনেক মেম্বার আছে যারা এখন নিচে, তারা ধীরে ধীরে আসতেছে আমাদের যে গাইড আছে তার সাথে। সুবহানাল্লাহ, আপনারা জাস্ট আমার পিছনের ভিউটা দেখুন, এরকম কিন্তু ছোট ছোট জুম ঘর আছে। আর এই যে ছোট ছোট ঘর দেখা যাচ্ছে এগুলো কিন্তু সব তাঁবু। আর এই পাশের ভিউটা কিন্তু জাস্ট অসাধারণ। আর দূরে কিন্তু বড় বড় পাহাড় দেখা যাচ্ছে, যেটা একেবারে বাংলাদেশ এবং মিয়ানমার সীমান্তের পাহাড়গুলো কিন্তু এগুলো।
দিদিরা কিন্তু থ্রুমে করে এই যে কলা নিয়ে যাচ্ছে তিন থেকে চার কাঁধি। আমরা সামান্য একটা ব্যাগ বহন করে এই পাহাড়ি পথে হাঁটতে কিন্তু ব্যাপক কষ্ট হয়, বাট ওনারা কিন্তু কি সুন্দর, মানে বিরামহীন। যদিও এটা ওনাদের কষ্টের লাইফই বললেই চলে, আমরা শহরের লাইফে বসবাস করি, বাট ওনারা কিন্তু পাহাড়ের সাথে যুদ্ধ করে তারপর কিন্তু এখানে জীবনযাপন করে। কিন্তু তাদের আল্লাহর রহমতে তাদের শক্তি সামর্থ্য কিন্তু বেশ ভালো আমাদের তুলনায়। আর এই যে ছোটো ছোটো বাচ্চারা ওরাও কিন্তু যাচ্ছে, খুব সুন্দর। তো আমরা হাঁটতে হাঁটতে অলমোস্ট চল্লিশ মিনিট মতো হেঁটে ফেলছি অলরেডি। আর মোটামুটি আমাদের এদিকে যে মিরিঞ্জা ভ্যালির যতগুলো প্রসিদ্ধ রিসোর্ট সেগুলো কিন্তু অলরেডি আমরা ওভারটেক করে আসছি এবং আমরা একেবারে শেষের দিকে যাচ্ছি। উফ, আস্তে সাবধান, এখানে অবস্থা খুবই খারাপ, আপনারা দেখুন কি অবস্থা। তো যাই হোক, একটা জিনিস ভালো লাগতেছে, সবাই মিরিঞ্জা ভ্যালিতে খুব স্বল্প সময় ট্রেকিং করেই মিরিঞ্জা ভ্যালি বা মারাইসাং হিল বা lama বেস ক্যাম্প অথবা আরেকটা আছে ডেঞ্জার হিল, এগুলোতেই মোটামুটি থাকে। কিন্তু আমরা অলরেডি ওগুলো সব ওভারটেক করে আসছি এবং একেবারে শেষের দিকে চলে যাচ্ছি। এইদিকে খুব কম মানুষই আসে, তবে আমাদের রিসোর্ট কিন্তু আছে এদিকে। আর এই যে আমাদের সামনের গ্রুপটা, গাইজ ফাইনালি আমরা আমাদের রিসোর্টে চলে আসছি। আর এই যে
জুমঘরে পৌঁছানোর পরেই মহান রবের পক্ষ থেকে যেন আমাদের জন্য আকাশ ফেটে নেমে এলো বৃষ্টির অমীয় ধারা। মুহূর্তের মধ্যেই আমাদের সকল ক্লান্তি দূর হয়ে গেল। আর জুমঘরের মাচাঙের উপর শুরু হলো এক অন্যরকম বৃষ্টিবিলাস।
আবার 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 আবার
তো এখন অলমোস্ট তিনটা বেজে গেছে, আর আমাদের দুপুরের লাঞ্চ অলরেডি সার্ভ করা হয়ে গেছে, তো মোটামুটি সবাইকেই দেওয়া হয়ে গেছে। আর আজকের আমাদের দুপুরের লাঞ্চে আছে সাদা ভাত, তবে সাদা ভাত কিন্তু এদিকের মনে হচ্ছে আতপ চালের ভাত, আর সাথে আছে একটা সিদ্ধ ডিম, আলু ভর্তা আর মুরগির মাংস এবং ডাল। এ হলো ডাল, এ হলো মুরগির মাংস।
ভাই ডাল ছবি দেখায় কই না ডাল।
আমি এখন আছি চুংদারবক রিসোর্টে, আর আমাদের দুপুরের খাবার শেষ হয়ে গেছে কিছুক্ষণ আগেই। যদিও আমরা একটু লেট করছি, যেহেতু আমাদের একটা গ্রুপ ঝর্ণা দেখতে গেছিল, যেহেতু প্রচুর বৃষ্টি হয়েছে আজকে এবং তারা কিন্তু ঝর্ণা বিলাসে গেছিলো। আর আপনারা কিন্তু আমাদের এখানে বৃষ্টির সময় আমরা অনেক মজা করছি, আপনারা অলরেডি আমার ভিডিওতে দেখছেন। আর এখন কিছুক্ষণ আগেই এই আমার পিছনে এটা কিন্তু পশ্চিম সাইড, এখানে মোটামুটি ভালোই রোদ আসছিল এবং খুব সুন্দর একটা আমাদের এখানে একটা পরিবেশ তৈরি হয়েছিল। বাট হয়তো বা এই রোদটা পনেরো বিশ মিনিটও স্টে করে নাই, এরপরে এমন মেঘ নেমে আসছে, মানে হচ্ছে সব মেঘ এই পাহাড়ের উপরে নেমে আসতেছে ধীরে ধীরে। হয়তোবা আরও পনেরো বিশ মিনিট বা আধা ঘন্টা পরে এই পরিবেশটা আরও চেঞ্জ হয়ে যাবে, হয়তোবা আমাদের এই পুরো রিসোর্টটাই হয়তো মেঘে ঢেকে যাবে। আপনারা যদি দেখাই, এই পাশে দেখেন ধীরে ধীরে এই মেঘগুলো কিন্তু নামতেছে পাহাড়ের উপরে। আর এই সাইডটা দেখেন, একেবারে অনেক মেঘ কিন্তু নেমে গেছে। এখান থেকে কিন্তু দূরে নীলগিরি এবং নীলাচলের কিছু অংশ কিন্তু এই সাইডে দেখা যায় এবং ডিম পাহাড়টা দেখা যায়। তবে এখন কিন্তু এত পরিমাণে মেঘ নেমে গেছে, যার কারণে এই নীলগিরি, নীলাচল বা ডিম পাহাড়ের কোনো অংশটাই কিন্তু দেখা যাচ্ছে না। আর
নজর মারবে
তো গাইজ এখন রাত বারোটা পঞ্চাশ মিনিট বাজে, আর আমরা এখন কিন্তু ঘুমানোর জন্য আমাদের টেন্টের ভিতরে চলে আসছি। আর আজকে রাতে আমাদের ডিনার ছিল রাত দশটার সময়, আমরা যদিও ডিনার করেছি, আর ডিনারে ছিল বারবিকিউ এবং পরোটা। আর আজকে আমরা আছি দুইজন এই টেন্টে, আমি আর এই যে এনামুল ভাই। তো এই আমরা দুইজন এই টেন্টে আজকে রাতে থাকবো ইনশাল্লাহ। সো এখন আমরা ঘুমাবো, খুব ভোরে আবার দেখাবো ইনশাল্লাহ। সো এখন এখন গুড নাইট।
ওয়াও গাইজ, জাস্ট আমার পিছনের ভিউটা দেখুন, কি ভিউ, সেই সাথে সকালে সূর্যোদয়। তবে সত্য কথা কি, মূলত আমরা যেই ভিউটা পাওয়ার জন্য এত কষ্ট করে সানরাইজিং পয়েন্টে আসলাম, এক্স্যাক্টলি এই সাইডে আজকে মেঘের আনাগোনা নেই বললেই চলে। অন্যদিন কিন্তু আমার পিছনের যে ভিউটা এটা পুরোটাই মেঘে আচ্ছন্ন থাকে আর সবগুলো পাহাড়ের চূড়াগুলো মেঘের উপরে থাকে, বাট আজকে মেঘের দেখা নেই বললেই চলে। হালকা মেঘ দেখা যাচ্ছে কুয়াশার মতো, বাট মেঘের যে ভেলাটা ভাসতে থাকে সেটা আজকে নাই। এটা আমাদের জন্য ব্যাড লাক। তবে শুধু আমাদের জন্য ব্যাড লাক সেটা বললে ভুল হবে। আমার পিছনে একেবারে শুরুতে হয়তো আমার ক্যামেরায় বোঝা যাচ্ছে না, লাল লাল ছোট ছোট টঙের ঘর দেখা যাচ্ছে, ওইটা কিন্তু মিরিঞ্জা ভ্যালি, তারপরে মারাইং মারাইংসা হিল, তারপর ডেঞ্জার হিল এবং তারপরে কিন্তু বেস ক্যাম্প। মজার বিষয়, এই সাইডে সব কয়টা রিসোর্টেরই কিন্তু ভিউ পয়েন্ট কিন্তু এই সাইডে এবং আমাদেরও ভিউ পয়েন্ট এই সাইডে, বাট কোনো ক্যাম্পের আজকের পর্যটকই কিন্তু এই মেঘের যে ভেলা দেখতে আসছে তারা কিন্তু কেউই দেখতে পারতেছে না, সবাই কিন্তু আমাদের মতোই। তো হয়তোবা আবহাওয়াগত এবং পরিবেশগত কারণে আজকে মেঘ নেই, অন্যান্য সময় কিন্তু প্রচুর মেঘ থাকে এবং সাজেকের যে ফিলিংসটা সেটা কিন্তু সবাই এখানেই পায়। যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ সকালের ভিউটা কিন্তু খুবই সুন্দর। একটা হয়তো বা ভিউ পাইনি, বাকিটা আল্লাহ তাআলা যেটা দেখাচ্ছে সেটাই আলহামদুলিল্লাহ। তো আমার পিছনে আপনারা তিনটা জুমঘর দেখতে পাচ্ছেন, একটা হলো বড়, তারপরে ছোট ছোট দুইটা জুমঘর। তো আমরা একেবারে আমার পিছনে যে বড় জুমঘরটা ছিল ওখানে কিন্তু আমরা রাতে ছিলাম। আর জুমঘরের ওই সাইডে একটা মাচাং আছে অনেক বড়, আমরা ওই মাচাংয়ের উপরে প্রায় ছয়টা টেন্ট করছিলাম এবং একটা একটা টেন্টের ভিতরে তিনশোর মতো থাকা যেত, যদিও আমার টেন্টে আমরা দুজন ছিলাম। আর এই পাশে যেগুলো আছে আমাদের সাথে যেহেতু আমরা অনেক বড় একটা গ্রুপ আসছি, আর এখানে প্রায় দশ বারো জন মতো মেয়েদের মেয়েদের অংশগ্রহণ ছিল এবং তারা কিন্তু একেবারে শুরুর যে টেন্টটা অর্থাৎ সানরাইজিং পয়েন্টের যে টেন্ট, এই সরি জুমঘরটা, তার ভিতরে কিন্তু তারা ছিল। বাট আমাদের জুমঘরটা ছিল একেবারে ওই মাথায়, যার কারণে আমাদের কিন্তু এই পর্যন্ত আসতে হচ্ছে। আর আমাদের যারা মেয়ের মেম্বাররা ছিল তারা কিন্তু তাদের জুমঘরের সামনে বসে ছবি তুলতেছে। আমাদের এই ট্যুরে আমরা ছিলাম চুংদার বক রিসোর্টে। তো গতকাল এই রিসোর্টের যারা ওনার তাদের সাথে কথা হচ্ছিল, তারা কিন্তু খুব সুন্দর একটা গল্প বলল যে একজন মুরং ভদ্রলোক ছিল যার নাম ছিল চুং, আর আমরা যেহেতু সচরাচর দাদাকে সংক্ষিপ্ত দা বলি, যার কারণে বলতো চুং দার, অর্থাৎ চুং দাদার। আর বক শব্দের অর্থ নাকি আহ মুরং ভাষায় যে পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যে ঝুমঘরটা সেটাকে নাকি বক বলা হয়। আর চুং দাদার বক মানে চুং দাদার পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় যে ঝুমঘরটা এটা চুং দাদার ঝুমঘর, জাস্ট এরকম একটা কিছু বোঝায়। আর এজন্যই এই যে পাহাড়টা এটা মেবি ছিল চুং দাদার এবং তার এই নাম অনুসারে কিন্তু এই রিসোর্টটার নাম করছে চুংদার বক রিসোর্ট। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর। আর আমরা যে এক্স্যাক্টলি
সবাই বলে মিরিঞ্জা ভ্যালি যাচ্ছি, মিরিঞ্জা ভ্যালি যাচ্ছি। মিরিঞ্জা ভ্যালি মূলত আমার যতটুকু এখন মনে হচ্ছে যে এই মিরিঞ্জা রেঞ্জের এই সাইডের সর্বপ্রথম যে এরকমের রিসোর্টটা করা হয় সেই রিসোর্টটার নাম দেওয়া হয়েছিল মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট, যার থেকে কিন্তু এখন নামকরণ করা হয়েছে মিরিঞ্জা ভ্যালি। আর এরপরে কিন্তু মিরিঞ্জা ভ্যালির পরে আপনি যদি একটু সামনে আরও একটু ভিতরে আসেন, তারপরে মারাইংসা হিল, অনেকে বলে মারাইংসা হিল যাচ্ছি, এটাও কিন্তু একটু পরেই। তারপর কিন্তু ডেঞ্জার হিল, সেটা আরেকটু পরে, এবং সর্ব লাস্ট কিন্তু সেই base camp, hill top base camp যেটা, সেটা কিন্তু এরপরে। এবং এরপরে আরও ছোট ছোট দু একটা রিসোর্ট হচ্ছে, একটা দুইটা রুম করে হচ্ছে, পথে আসার সময় দেখে আসলাম। তো আমরা একেবারে অলমোস্ট এক ঘন্টা ট্রেকিং করার পরে কিন্তু আমরা এই চুংদার বক রিসোর্টে এখানে আসছি গতকাল। তো যদি নিরিবিলি সময় কাটাতে হয় তাহলে কিন্তু আমার মনে হচ্ছে এই সাইডটা বেস্ট। ওই সাইডে কিন্তু প্রচুর লোক আসে, আর এই সাইডে কিন্তু খুব কম লোক আসে। আর সবচেয়ে বড় কথা হলো যদি মেঘ থাকে ওই সাইডের চেয়ে কোনো অংশে কিন্তু এই সাইডটা কম সুন্দর না, বরং আমার মনে হয় বেশি সুন্দর, কারণ এখান থেকে হিউজ একটা এরিয়া পাওয়া যায়। তো যাই হোক, আমাদের লাক আজকে ব্যাড লাক ছিল, যার কারণে আমরা মেঘটা পাইনি বললেই চলে। Thank you. Finally আমরা আমাদের মিরিঞ্জা ভ্রমণের চুংদারবক রিসোর্ট থেকে এখন আমরা বের হয়ে যাচ্ছি। আর এই বের হওয়ার মাধ্যমে কিন্তু আমাদের মিরিঞ্জা ভ্যালি ভ্রমণের গল্প শেষ হচ্ছে। তো যাই হোক, আমরা এখন এক একটা গ্রুপ গ্রুপ করে বের হয়ে যাব, because সামনে অনেকগুলো রিসোর্ট আছে। আমরা ট্রাই করবো ওখানে যে একটু ছবি তোলার জন্য। আর এটা মূলত সবাই করে, যদিও আমরা একটা রিসোর্টে আছি, বাট এখানে ছবি তোলার অনেকগুলো পয়েন্ট আছে। সো সবাই কিন্তু এরকম টুকটাক বিভিন্ন রিসোর্টে গ্রুপ গ্রুপ হয়ে যেয়ে ছবি তোলে। তবে এক্ষেত্রে অবশ্যই আপনারাও ট্রাই করবেন তিনজন বা চারজনের গ্রুপ করতে, এর বড় গ্রুপ করলে ঢুকতে দেবে না। তো যাই হোক, আমাদের মিরিঞ্জা ভ্যালির এই ভিডিও এখানে শেষ করতেছি। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের জন্য আল্লাহ হাফেজ।